Toon story Bangla আছে যত মজার গল্প।
শিবরামপুর গ্রামে বকুল নামে এক মুচি বাস করত। বকুলের বউয়ের নাম ছিল ইরা। ইরা দেখতে বেশ সুন্দরী, কাজে কর্মেও ইরার কোনো আলিস্যি নেই। ইরা খাবারের সাথে প্রতিবার বেশ কয়েকটা করে কাঁচা মরিচ খায়। বকুলের কোনো ছেলে মেয়ে নেই। বাড়িতে বকুলের মা ও বউ থাকে। বকুলের মায়ের বয়স হয়েছে, চুলে পাক ধরেছে। বকুল, ও বকুল, কোথায় গেলি বাবা?
এই তো মা, আমি এখানে। কি বলবে বলো।
আমার শরীরটা খুব একটা ভালো নয় বাবা, বাজার থেকে ফেরার পথে আমার ওষুধ কটা নিয়ে আসিস তো।
ঠিক আছে মা, তুমি কিচ্ছুটি চিন্তা করো না, আমি ঠিক নিয়ে আসব।
হ্যাঁ, আমি সেটা জানি, তুই ওষুধ আনবি। আমি যাই, দেখি গোপালদের বাড়ি থেকে একটু বেরিয়ে আসি।
কই গো গিন্নি, কোথায় তুমি?
হ্যাঁ গো, বলো।
তাড়াতাড়ি আমার কালির বাক্সটা দাও দেখি, তাড়াতাড়ি বাজারে যেতে হবে।
সে কি, এখনই বের হবে?
হ্যাঁ গো, এখনই বের হতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে।
তো মুখে দুটো দানা পানি দিয়ে যাও।
না গো গিন্নি, এখন খেতে বসলে হবে না, তুমি যাও তো, তাড়াতাড়ি আমার কালির বাক্সটা নিয়ে আসো। ঠিক আছে গিন্নি, আমি চললুম।
ঠিক আছে যাও, খিদে পেলে কিছু খেয়ে নিও কিন্তু, না খেয়ে থাকলে আবার শরীর খারাপ করবে তোমার। বকুল বাজারের দিকে রওনা দিল। হাঁটতে হাঁটতে বকুল বাজারে পৌঁছে গেল। বাজার যেন লোকে ভরা। সবজিওয়ালা সবজি দিয়ে সময় পাচ্ছে না, মাছওয়ালা মাছ বিক্রি করে সময় পাচ্ছে না। এসব দেখে বকুল তাড়াতাড়ি তার কালির বাক্স খুলে বসে পড়ল।
জুতা পালিশ, জুতা পালিশ, এইদিকে আসুন, জুতা পালিশ করে যান। আমার জুতো জোড়া এ, সুন্দর করে একটু পালিশ করে দেন দেখি। একটু ভালো করে করবেন কেমন? ও আপনার চিন্তে করা লাগবে না, আমি সব সময় মনোযোগ দিয়ে কাজ করি। এই জন্যই তো আপনার কাছে সব সময় কাজ করতে দেরি হয়। সবারই তো কাজ করে দিতে হবে, তাই একটু সময় তো দিতে হয়। আহ, তা আজকে তেমন লোকজন দেখছি না আপনার কাছে। মাত্রই তো আসলুম সাহেব, আস্তে আস্তে হবে। এ, ঠিক আছে ঠিক আছে, এখন সুন্দর করে আমার জুতো জোড়া পালিশ করুন, আপনার জুতো পালিশ করা হয়ে গেছে। তা কত টাকা দিতে হবে আপনাকে? আগে পঞ্চাশ টাকা দেন। এই জুতো জোড়া পালিশ করতে পঞ্চাশ টাকা? কি করব সাহেব, বাজারের সবকিছুর দাম বেড়ে গেছে। এক কেজি চালের দাম এখন পঞ্চাশ টাকার ওপরে। হ্যাঁ, তা ঠিকই বলেছে। জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, তাতে মনে হয় বেঁচে থাকাই কষ্ট হয়ে যাবে। যা বলেছেন সাহেব, এরকমটাই হবে মনে হয়। জুতা পালিশ, জুতা পালিশ, এইদিকে আসুন, জুতা পালিশ করে যান।
সারাদিনে বকুল অনেক মানুষের জুতা পালিশ করলো। আজ কাজও বেশ ভালোই হয়েছে। বকুলের পকেটে আজ বেশ অনেক টাকা। বকুল বাজার থেকে বড় দেখে একটা মাছ ও মায়ের জন্য ওষুধ নিয়ে বাড়িতে চলে যায়।
গিন্নি, ও গিন্নি, এইদিকে আসো তাড়াতাড়ি।
এ কি গো, কত বড় মাছ কিনেছো! এত বড় মাছ!
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, তুমি তো বড় মাছের মাথা খেতে খুব পছন্দ করো, তাই কিনেছি।
কি দরকার ছিল এত বড় মাছ কেনার? শুধু শুধু কতগুলো টাকা বাড়তি খরচ করে আসলে।
কি যে বলো গিন্নি, হ্যাঁ, খাওয়ার জন্যই তো কাম, না খেলে কি মানুষ কাজ করতো?
তাই বলে অপচয় করা ঠিক না তো।
এই নাও মাছ, আর এই নাও মায়ের ঔষধ।
মা, ও মা, এই যে আপনার ওষুধ। ওই দাও দেখি। উমা, এ তো অনেক বড় মাছ। আপনার ছেলে বাজার থেকে এনেছে। তাহলে কাল একবার মাছের কাঁটাগুলো দিয়ে মুড়ি ঘন্ট করে দিও তো, অনেক দিন হলো মুড়ি ঘন্ট খাই না। ঠিক আছে মা। ইরা রান্না করতে করতে রান্নায় ঝাল চাখতে থাকে। ইরা বকুল ও তার মায়ের কথা ভুলে গিয়ে তরকারিতে বেশি করে ঝাল দিতে থাকে। রান্না শেষ করে ইরা বকুল ও তার মাকে খেতে দেয়। বকুল ও তার মা খাবার মুখে নিয়েই তা ফেলে দেয়।
ওয়াক, থু থু, এ কি করেছো গিন্নি? এ ঝালে যে মুখ জ্বলে যাচ্ছে, ওরে বাপরে!
এত ঝাল দিয়ে কি কেউ তরকারি রান্না করে বৌমা? আসলে মা, কিভাবে যে এত মরিচ হলো আমি নিজেও বুঝতে পারিনি।
এখন একা একা বসে বসে তুমি খেতে থাকো, চত্ব সব।
গিন্নি, আমার কালির বাক্সটা দাও দেখি, আজ দেখি গ্রামের দিকে বের হব।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
পালিশ লাগবে নাকি? পালিশ, জুতা পালিশ, জুতা পালিশ। এই বকুলদা, এই শোনো শোনো, আমার জুতো জোড়া একটু কালি করে দিয়ে যাও দেখি। ঠিক আছে, নিয়ে আসো। হ্যাঁ, এই ভালো করে একটু পালিশ করে দিও দাদা, কেমন? হ্যাঁ, ভালো করেই তো পালিশ করে দিই গো। গতবার কালি করে এনেছি, মাত্র তিন দিন হলো, এরই মধ্যে আবার কালি করা লাগছে। হে, তাও তো তোমাকে গ্রামের মধ্যেই পেয়ে গেলাম বলে বাঁচা। ঠিক আছে, আমি ভালো করে পালিশ করে দিচ্ছি, দেখো এক সপ্তাহ না, এক মাসেও কিচ্ছুটি হবে না। ঠিক আছে, এ করো করো, ভালো করে একটু পালিশ করে দাও দাদা। এই নাও, তোমার জুতা পালিশ করা হয়ে গেছে, দেখো কেমন হলো। <laughs> এবার ঠিক আছে দাদা, তা টাকা তো এখন দিতে পারছি না, হা হা হাটে গিয়ে দিয়ে দেবো কেমন? ঠিক আছে, তাই দিও।
বকুল আবার চলতে শুরু করে। সারাদিন গ্রামের পথে পথে ঘুরে ক্লান্ত হয়ে বকুল বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে আসতে আসতে বকুলের সুমনের সাথে দেখা হয়। সুমনও বাজারে মুচির কাজ করে।
কি বকুল দাদা, হে, আজ সারাদিন বুঝি গ্রামেই কাজ করলে? হ্যাঁ রে, বাজারে তেমন লোকজন নেই তো, তাই গ্রামেই কাজ করে আসলাম। তা কাজ কাম কেমন হচ্ছে দাদা? হচ্ছে মোটামুটি। তা তোর কাজ কামের কি অবস্থা? কাজ কাম তো আছে দাদা, কিন্তু জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে তাতে এই কয় টাকা ইনকাম করে ঘর সংসার চালানো মুশকিল হয়ে যাবে। সেটাই তো দেখতে পাচ্ছি। কাঁচা ঝালের দাম আকাশচুম্বী, কাল নাকি বাজারে দুইশো টাকা করে বিক্রি হয়েছে। কি বলিস রে, এত দাম হলো কি করে হঠাৎ? বৃষ্টি না হওয়ার কারণে চাষিরা ঝাল ধরাতে পারছে না, মনে হয় ঝালের আরও দাম বাড়তে পারে। তাহলে তো বিপদ রে, তোর ভাবি তো খাওয়ার সময় কাঁচা ঝাল না পেলে আমাকে আস্ত রাখবে না। তাহলে আজ কি গিয়ে কিনে রাখো, কালকে আরও দাম বাড়তে পারে।
আমাকে এক কেজি কাঁচা ঝাল দেন তো দেখি। ঝালের কেজি দুইশো টাকা বকুল মিয়া। ঠিক আছে, আমাকে এক কেজি দেন। গিন্নি, ও গিন্নি, বলি শোনো শোনো, আজ থেকে তুমি বরং খাবারের সাথে কাঁচা ঝাল খাওয়া বন্ধ করে দাও।
কেন গো? আমি যে কাঁচা ঝাল ছাড়া কিছুই খেতেই পারি না।
ঝালের দাম কত করে তা কি জানো তুমি?
ঝালের দাম কত তা জেনে আমি কি করব? আমার কাঁচা ঝাল চাই চাই।
এই নাও, এখানে এক কেজি কাঁচা ঝাল আছে, তোমার জন্য এনেছি, দুইশো টাকা কেজি।
এত দাম কি করে হলো?
সামনে আরও বেশি হতে পারে, তাই বলছি ঝাল খাওয়া বন্ধ করে দাও।
ইরা ঝালগুলো নিয়ে ঘরে চলে যায়। কিছুদিনের মধ্যে কাঁচা ঝাল এক হাজার টাকা কেজি হয়ে যায়। বকুল সারাদিন কাজ করে যে টাকা পায় তাতে করে এক কেজি ঝালের চার ভাগের এক ভাগও কিনতে গিয়েই বকুলের সব টাকা শেষ হয়ে যাবে। তাই বকুল ঝাল কেনা বন্ধ করে দিল। ইরা কাঁচা ঝাল খেতে না পেরে বকুলকে ছেড়ে চলে গেল। বকুল একা হয়ে পড়ল। এভাবেই তার দিন চলতে থাকলো।